ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছে, হে দোস্ত, কুল ইয়া ইবাদি, আমার বান্দাদের বলে দাও। আল্লাহ পাক বলতেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। আল্লাহ পাক বলে, আসমান বানানোর পরে বলি নাই আমার আসমান, সূর্য বানানোর পরে বলি নাই আমার সূর্য, জমিন বানানোর পরে আমি আল্লাহ পাক বলি নাই আমার জমিন, গ্রহ নক্ষত্র বানানোর পরে আমি আল্লাহ বলি নাই আমার গ্রহ আমার নক্ষত্র। আমি আল্লাহ শুধু তোদের বললাম, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহের কারণে নিজের নফসের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। কেন যাবা না রে বান্দা? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। দুনিয়ার ক্ষেত্রে যদি অপরাধ কোনো মানুষের সাথে করো হে যুবক, দুনিয়ার ক্ষেত্রে যদি ভাই ভাইয়ের সাথে অপরাধ করে, মৃত্যুর আগ পর্যন্ত ওই ভাইয়ের সাথে ভাইয়ের আর সম্পর্ক হয় না। কিন্তু আল্লাহ পাক বলতেছে, বান্দা তুমি তো আমার, তুমি তো আমার বড় আদরের বান্দা, তুমি তো অপরাধ করেছো, অপরাধ করে নিজের নফসের উপর জুলুম করেছো। দুনিয়ার মানুষের কাছে অপরাধ করে গেলে কোনো আর ঠাঁই হয় না। আমি মাওলার কাছে অপরাধ করে এসে যদি একবারও তাওবা করতে পারো, আমি মাওলা তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আমি আল্লাহ বড় দয়ার মালিক, আল্লাহ পাক শুধু মাফ করার জন্য ডাকে। আজকে যদি ওয়াজের প্যান্ডেল না হয়ে যদি গান বাজনার প্যান্ডেল হইতো, অনেক মানুষ এখানে শয়তান তাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ে আনতো, শয়তানে পিটিয়ে আনতো তাদেরকে, আসতো না। এখানে যদি নর্তকী নাচতো, বাউল শিল্পী গান গাইতো, অনেক মানুষ দেখতেন বাড়িতে সব কিছু ফালাইয়া ওই স্টেজে এসে উপস্থিত হয়ে যেত। যেহেতু আল্লাহ পাক আমাদের ওয়াজে প্যান্ডেলে বসার তৌফিক দান করে দিলেন, ওই মালিক আমাদের ক্ষমাও করে দিবেন। মালিক বলতেছেন, রে গোলাম, অপরাধ তো করেছ, মাওলার কাছে এসে ক্ষমা চাও, আমি মাওলা তোমার জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আল্লাহর এক বান্দা এমন কোন গুনার কাজ নাই করে নাই। অনেক মানুষ আছে অনেক অপরাধ করে, একটাও অপরাধ তার বাকি নাই। জুয়া বলেন, মদ বলেন, জিনা বলেন, ব্যভিচার বলেন, সুদ বলেন, ঘুষ বলেন, সব অন্যায় করেছে। এরকম মানুষ আছে কি নাই? আল্লাহর এক বান্দা এমন কোন গুনার কাজ নাই করে নাই। রাত্রিবেলা ঘুমাইয়া গেছে, বিছানায় যখন ঘুমিয়ে ঘুমানোর জন্য যখন বিছানায় শুয়ে গেছে, বিছানায় যাওয়ার পর বিবিরা অন্য ঘরে, ওই বান্দাটা ওই ঘরে ঘুমিয়ে ঘুমানোর জন্য গিয়েছে। ঘুম চোখে ধরে না, আল্লাহ পাকের রহমতের নজর পড়েছে। ভাবে আমি এত অন্যায় করেছি, গ্রামের মানুষ আমাকে দেখতে পারে না, এলাকার মানুষ আমাকে দেখতে পারে না, দুনিয়ার কোনো মানুষ দেখতে পারে না, আমি যখন মারা যাব আমার কি উপায় হবে? এই ওসিলায়, এই ভাবনায় এই বান্দাটা তাড়াতাড়ি ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যায়। তাহাজ্জুদের নামাজে নামাজরত অবস্থায় আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। এইভাবে কান্না করতেছে। হঠাৎ আসমান থেকে আওয়াজ, এমন কান্না শুরু করে দিছে, এলাকার মানুষেরা ঘর থেকে বাইর হয়ে এসেছে, এই বান্দাটা এত কান্না করে কে, এত গুনাহ করেছে। এই বান্দাটা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি ছাড়া তো আমার কোনো মাওলা নাই, আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই। এইরকম কান্না করতেছে, হঠাৎ আসমান থেকে গাইবি আওয়াজ, কে যেন ডাক দিয়ে বলতেছে, বান্দা কান্না করে লাভ নাই, কারণ গুনাহের কারণে তোর নামটা জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া কাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া কাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ফরদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফরদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়াবকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়াবকা যাওয়ালা। এ আল্লাহর বান্দারা কান্না করতেছে, কান্না করতে করতে গায়েবী আওয়াজ, আসমান থেকে কে যেন ডাক দিয়ে বলে, বান্দা কান্না করে লাভ নাই, কারণ গুনাহের কারণে তোর নামটা জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। এই কথা শোনার পর ওই বান্দাটা মাটির ভিতর গড়াগড়ি শুরু করে দিছে, শুধু উলট পালট খাইতেছে আর কান্না করতেছে আর বলতেছে, মালিক আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি ছাড়া দুনিয়াতে আখিরাতে কেউ নাই, অনেক অন্যায় করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, জিনা করেছি, চুরি করে স্ত্রীদের খাওয়াইছি, আজ স্ত্রী চিনে না, স্বামীদের খাওয়াই, স্ত্রীদের খাওয়াইছি, সন্তানদের খাওয়াইছি, কেউ চিনে না। আই মালিক, আপনি যদি তাড়াইয়া দেন আমার কোনো উপায় নাই। এই বান্দাটা গলা কাটা বকরির মতো কান্না করতেছে আর বলে, আল্লাহ মাফ করে দাও, ও দয়ার মালিক মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন না, অনেক অপরাধ করেছি মালিক মাফ করে দাও। এই বান্দাটা শুধু কান্না করতেছে। এক পর্যায়ে হঠাৎ যখন আবার আসমান থেকে গাইবি আওয়াজ, কে যেন ডেকে বলে, বান্দা আর কান্না করে লাভ নাই, গুনাহের কারণে তোর নাম জাহান্নামের খাতা, জান্নাতের খাতা থেকে কাটিয়ে জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। এরপরে বান্দাটা এই কথা আবার শোনার পর আবার কান্না করতেছে, বিরাট কান্না করতেছে। কান্না করতে করতে আর এক পর্যায়ে আসমান থেকে গায়েবী আওয়াজ চলে আসে, ডাক দিয়ে বলে, বান্দা আর কান্না করিস না, এবার ওঠ, কারণ কান্নার কারণে জাহান্নামের খাতা থেকে তোর নামটা কাটিয়া জান্নাতের খাতায় লেখা হয়ে গেছে। এই আল্লাহ পাক যে সমস্ত গুনাহ তার মাফ করে দিল, কিসের কারণে? কান্নার কারণে। বান্দা যদি আল্লাহকে ভয় হয় তাহলে আল্লাহকে ভয় করে কান্না করো। আল্লাহ তাআলা বলতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহের কারণে নিজের নফসের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। বিপদে পড়লে আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হওয়া যাবে? হঠাৎ করে বৃষ্টি, মেঘ নাই কিছু নাই, যদি বৃষ্টি দেয় আল্লাহ তাআলা, অনেক মানুষ আছে আল্লাহকে গালি দেয়, আছে না? অনেক মানুষের ছোট সন্তান যদি অসুস্থ হয়ে যায়, মহিলা মানুষগুলো বলে, আল্লাহ পাক শুধু আমার সন্তানকে চোখে দেখে, বলে না? আইয়ুব নবীর যে অসুখ ছিল তার থেকে কি আপনাদের অসুখ বেশি? বেশি?
আইয়ুব নবী এই অসুস্থ সময় আল্লাহকে ভুলেছে? আইয়ুব নবীর কেমন হালাত! আইয়ুব নবী আল্লাহ পাকের ইবাদত করে, তার বাড়িতে এমন একটা ইবাদতের সিস্টেম, চব্বিশ ঘন্টা তার বাড়িতে আল্লাহ পাকের ইবাদত হয়। শয়তানের সহ্য হয় না, কি হয় না? সহ্য হয় না। শয়তান এখন আইয়ুব নবীকে বলে, শয়তান এখন প্রথমে আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি আইয়ুব নবীকে এত সম্পদ দিয়েছেন, এই কারণে আইয়ুব আপনার ইবাদত করে। আল্লাহ পাক বলে, শয়তান না রে, আইয়ুব তো আমি মওলা পাকের পাগল, আমি মওলার পাকের পাগল হওয়ার কারণে আইয়ুব নবী চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের ইবাদত করে। শয়তান বলে, না না আল্লাহ, আমার বিশ্বাস হয় না। আইয়ুব নবীর আল্লাহ পাক পরীক্ষা করার জন্য এক পর্যায়ে আল্লাহ পাক আইয়ুব নবীর সমস্ত সম্পদগুলো আসমান থেকে আগুন এসে পুড়ে গেল, গোয়ালের গরুগুলো সব মারা গেল, বকরিগুলো সব মারা গেল। শয়তান এবার আনন্দে আনন্দে আইয়ুব নবীর কাছে এসে বলে, রে আইয়ুব, আল্লাহ পাক তোর সব সম্পদকে শেষ করে দিয়েছে। আইয়ুব নবী সাথে সাথে বলে, আলহামদুলিল্লাহ। বিপদে কি বলে? আলহামদুলিল্লাহ। শয়তান ডাক দিয়ে বলে, রে আইয়ুব, আলহামদুলিল্লাহ কেন? আইয়ুব নবী ডাক দিয়ে বলে, সম্পদ ছিল তো পেরেশান, এখন সম্পদ নাই, এখন আরো ইবাদত করব আমার আল্লাহ। সম্পদ নিয়েও যখন কাজ হলো না, আল্লাহ পাক এক পর্যায়ে আইয়ুব নবীকে অসুস্থতার মধ্যে ফেলাইয়া দিলেন। কেমন অসুখ, গোটা শরীরে পর্যন্ত।